কাম করো, দীন ইসলাম কো বাঁচাও, সচ্চা আলেম তৈয়ার করো। আওলাদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম গৌস জামান সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহি আলাইহি এর দিন ইসলামকে বাঁচানোর এই মিশনে কাজ করে যাচ্ছে উনিশশো পঁচিশ সালে প্রতিষ্ঠিত ঐতিহাসিক প্রতিষ্ঠান আঞ্জুমান এ রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্ট, যার ধারাবাহিকতায় প্রায় দশ হাজার ছাত্র নিয়ে এগিয়ে যাচ্ছে জামেয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া কামিল মাদ্রাসা। শুধু জামেয়া নয়, জামেয়ার মতো আরও দুই শত এর অধিক মাদ্রাসা নিয়ে সাচ্চা আলেম তথা যোগ্য আলেম তৈরির এই মিশনকে সুচারুরূপে এগিয়ে নিয়ে যাচ্ছে শতবর্ষিয়ান আঞ্জুমান ট্রাস্ট। গাউসিয়া কমিটি বাংলাদেশ অত্র ট্রাস্টের একটি প্রধান অঙ্গ সংগঠন। বর্তমানে আমেরিকা তথা প্রাচ্যের দেশগুলো সহ সৌদি আরব, মিশর, সংযুক্ত আরব আমিরাত, ওমান তথা মধ্যপ্রাচ্য সহ পৃথিবীর প্রায় পঁচিশটি দেশে সক্রিয় রয়েছে। করোনাকালীন সময়ে বিশ্ব মানবতা যখন আইসোলেশনে চলে গিয়েছিল, তখন পৃথিবীর বুকে ইতিহাস সৃষ্টি করে পূর্ব দিক থেকে গাউসিয়া কমিটির ভাইয়েরা নেমে পড়ে মানবতার সেবায়। সারা দেশে চব্বিশ হাজার সাতশত আটাশ জন পেয়েছে গোসল, কাফন, দাফন ও সৎকার সহায়তা। বাষট্টি হাজার পাঁচশত চার জন পেয়েছে অক্সিজেন সেবা। সতেরো হাজার সাতশত পঁচিশ জন পেয়েছে অ্যাম্বুলেন্স সেবা। বিশ্বের নির্যাতিত মজলুম মুসলমান তথা ফিলিস্তিন, ইয়েমেন, উইঘুর, রোহিঙ্গা, কাশ্মীর সহ সকল মজলুম মুসলমানের জন্য গঠিত হয়েছে ইন্টারন্যাশনাল চ্যারিটি ট্রাস্ট। সাচ্চা আলেম অর্থাৎ যোগ্য আলেম তৈরি ও বিশ্ব মানবতার খিদমতের মাধ্যমে এইরূপ মহৎ উদ্দেশ্যে পরিচালিত আঞ্জুমান ট্রাস্টের মিশনে আপনিও শরিক হন।
আপনার জাকাতকে
চার ভাগ করে এক ভাগ জামিয়ার মিসকিন ফান্ডে দান করুন, বাকি তিন ভাগ আপন হকদার মিসকিন গরিবদের মধ্যে বন্টন করুন। আঞ্জুমান ট্রাস্ট মিসকিন ফান্ডের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটি হল one four five three zero two zero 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 one three two five অথবা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে বিকাশ করুন zero one eight four one nine three seven eight seven two bKash merchant নাম্বারে, অথবা আপনার নিকটস্থ গাউসিয়া কমিটির ইউনিটের মাধ্যমে আপনার জাকাত, ফিতরা এবং দান অনুদান প্রদান করে সদকায়ে জারিয়া হাসিল করুন।